কাছাকাছিটা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমি যে বাড়িটার ভিতর দিয়ে এলাম সে বাড়িটা দেখাচ্ছি, আপনারা দেখেন কি অবস্থা। এই বাড়িটার যে সাইডে দেখছেন, এই সাইডে ঘর ছিল তিনটে ঘর, সে ঘর গেলা ঘর তিনটেই দেখছেন সেটা পড়ে গেছে নদীতে। কি অবস্থা, ছাদগুলো আধেকটি করে ভেঙে নিয়েছে। আর ভাঙার পর দেখছেন আমি যে ঘরটাতে এখন দাঁড়িয়ে আছি সে ঘরটা হচ্ছে দুতলা ঘর। আর দিয়ে ভিতরে আমি যে অবস্থাটা রয়েছে দেখাচ্ছি কত ডেঞ্জার। দেখছেন আমি যে জায়গাতে দোতলা বাড়ি, আর দোতলা বাড়ির ভিতরে যে অবস্থাটা রয়েছে, ঘরে যে কপাট দরজা সবগুলো খুলে ফেলা হয়েছে আর নিয়ে চলে গেছে। এখন শুধু খালি ঘরটা রয়েছে। এটা একটা শুনছি কি ডিলারের ঘর নাকি, এই ডিলারের ঘর। আর এই ঘরটার যে অবস্থা রয়েছে পুরোটাই খারাপ। আমি দেখাচ্ছি এখানে ফাটলটা, যেখানে একদম পুরো ডেঞ্জার এই অবস্থাটা দেখতে পাচ্ছেন। শুধু পিলার রয়েছে, আর পিলারের উপরে পিলারের যে নিচে সেটাও মাটিগুলো মানে পেলিয়ে গেছে, আর কিছুটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। শুধু হ্যাঁ জলের একটু ফাটল আছে আর শুধু পানি। এখানে আমি জিজ্ঞাসা করব, আপনাদের বাড়ি কোথায়? এখানেই? হ্যাঁ, ওই সাইডে।
হ্যাঁ, ওই সাইডে।
তো কি তোমরা দেখতে এসছো এখানে?
হুম। এই ছাদে ঘুরতে আসি আমরা।
ঘুরতে আসো?
হুম।
ও, তো ওখানে ডেলি ঘুরতে আসো তোমরা?
ডেলি, হ্যাঁ।
ঠিক আছে। এখানে দেখেন এইগুলো প্রতিবেশী আছে, আর প্রতিবেশীরা এখানে ঘুরতে আসছে, এখানে স্নান করছে ওদিকে। এখানে করো, এখানে এখানে এদিকে করো, এদিকে করো, এদিকে এদিকে। তোমার নাম কি?
হায়দার।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
হায়দার।
এখানে?
শেরপুর।
হ্যাঁ, এখানে এটা এই জায়গাটার নাম ধানগোড়া।
শেরপুর। হ্যাঁ।
তুমি বেড়াইতে এসছো এখানে?
হ্যাঁ, নানির বাড়ি।
তোমার নানির বাড়ি? ও, এখানে ফাটল এই মানে যে ঘর পড়া দেখতে এসছো গঙ্গাতে নাকি?
না, বেড়াইতে।
বেড়াইতে এসছো। তোমার নানির বাড়ি। তো এই ঘরে বসে আছে, তোমাকে ভয় লাগে না?
ভয় তো লাগবে।
হ্যাঁ, ভয় লাগছে?
কি করা যাবে? না।
ভয় লাগে না? কি পড়ে যায় যদি গঙ্গাতে, বা ছাদটা যদি পড়ে যায়?
পালিয়ে যাবো।
পালিয়ে যাওয়া, পালাইতে পারবা? নদীর সাথে চলে যাবো, পড়ে যাওয়া, ভেসে যাওয়া। হ্যাঁ, পালাইতে পারবা?
পালাতে মেলে রাস্তা থাকবে।
আর তো একে এইখানে যে খেলাধুলা করছো তোমরা, খেলাধুলা করা ঠিক নয়, বুঝতে পারলা? এই কোন সময়তে কি ঘটে যাবে, কি অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, এখানে খুব অবস্থা যে ডেঞ্জার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা এখানে খেলাধুলা করিও না গো সব সময়, কেন যে দেখতেই তো পাচ্ছ তোমরা, মানে যে কি অবস্থাটা হয়ে আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে নাকি?
হুম।
হ্যাঁ।